আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেন এবং এই সম্পর্ক তৈরি করা যায় কয়েকটা ভাবে এক নাম্বার হচ্ছে গুনাকে ছেড়ে দেওয়া গুনা ছেড়ে দেওয়া যে আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম হ্যাঁ আবার গুনাহ হবে আবার তবা হবে মুসলমান তবা না করা পর্যন্ত সে অন্তরের মধ্যে শান্তি হইতে পারে না মুসলমানের সাথে আল্লাহর সম্পর্ক তো এটাই আমার মায়ের সাথে আমার সম্পর্ক কেমন কথার কথা মায়ের সাথে আমি এটা বেদৌ করে ফেলছি মাকে আমি যদি যথার্থ ভালোবাসি মা মাফ না করা পর্যন্ত আমি শান্তি পাবো আমি ছোটোবেলায় কাজ করতাম ছোটবেলায় বুঝতাম না প্রায় মায়ের সাথে মারামারি হয়ে যেত মানে যখন অনেক ছোট থ্রিতে পড়ি টুতে পড়ি এরপর কি করতাম এরপর মার পা ধরে বসে থাকতাম আর একটা আঙুল ধরে জোরে একটা মোচর দিতাম যতক্ষণ মাফ না করবো ততক্ষণ তোমার জোরে মোচর দিয়ে রাখবো মানে মাফ তোমায় করতেই হবে নাহলে আমি মনে শান্তি পাচ্ছি না আমি মনে মুসলমান হবে এরকম একটা গুণা করে ফেলছি ওই গুণা চোখের পানিতে না ধোয়া পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত মনের মধ্যে এই অনুভূতি আসে যে আল্লাহ রাজি হয়েছে ঠিক আছে আল্লাহ মাফ করছে আমাকে এই ফিলিংস না আসা পর্যন্ত আমি কাঁদতেই থাকবো কাঁদতেই থাকবো কাঁদতেই থাকবো এটা হচ্ছে মুসলমান এইভাবে আল্লাহর সাথে সম্পর্ক হবে দুই নম্বর সম্পর্ক হবে কীভাবে পাগলামির মাধ্যমে সম্পর্ক হবে এগুলো হচ্ছে ইস্কের নিয়ম প্রেমের কিছু নিয়ম আছে ভালোবাসার কিছু নিয়ম আছে না হ্যাঁ দুনিয়ার যারা দুনিয়ার যারা আশেক তারা কি করে কত কত উল্টাপাল্টা করে কত ভাবে পটানোর চেষ্টা করে এরকম ইস্কের কিছু কমন নিয়ম আছে আল্লাহ রাবুল আলমিনকে পাওয়ার জন্য পাগলামি দেখাইতে হয় আল্লাহ আমি আপনার জন্য পাগল শুনবেন ঘটনা বলবো মানে নরমাল চোখে মনে হবে যে এটা তো দরকার ছিল না এটা তো দরকার নাই বেশি বেশি করতেছে না না এরকম মনে হবে কিন্তু ওইটাই পাগলামি ওইটাই আল্লাহ ওটাই আল্লাহকে দেখাইতে হবে আমার জন আইসারা দিয়ে আল্লাহ তারা একবার রুপার টাকা আপনাদের খারাপ লাগতেছে মানে অন্য আলোচনা করতেছি সবাই মানে জজবার আলোচনা ভালো লাগে সবার কিন্তু এই আলোচনা ভালো লাগে না ঘুম আসে নাকি এই আলোচনা শুনলে ঘুম পায় আমার যেন আইসারা দিল তারা না রুপার টাকা খুব ভালো করে ধুয়ে ওই সময় সাবান ছিল কিনা কি ছিল আল্লাহ মালিক জানে ওই সময় তো মানুষ কাপড় চাপড় ধুইতো নাকি কিছু না কিছু তো ছিল একটা তো ওই জাতীয় কিছু একটা খুব ভালো করে ধোয়া যেটাকে বলে খুব ভালো করে রূপার টাকা ধুচ্ছে ধুয়ে একদম সুন্দর করে মুছে সুন্দর করে চকচকে করে রেখে দিচ্ছে আল্লাহ রসুল আসছে আসে বলছে কি ব্যাপার আয়সা তুমি পয়সা সুন্দর করে ধুয়ে এখানে রেখে দিচ্ছ ঘটনা কি বলি আর টাকাগুলো ময়লা ছিল আর আমি আপনি মসজিদের মেম্বরে হাদিস বলতেছিলেন তখন আমি আপনার মুখ থেকে হাদিস শুনছি যে বান্দা যখন সদাকা করে আল্লাহ রাব্বুল আলমিন তার ডান হাতে গ্রহণ করেন আর আমি ময়লা টাকা কীভাবে আল্লাহকে দেবো বুঝা গেছে এরকম কিছু কিছু জিনিস আল্লাহকে দেখাইতে হয় যে আল্লাহ আমি তোমার জন্য পাগল এটা তারা কি হয় সম্পর্ক হয় আল্লাহর সাথে দুই নম্বর সম্পর্ক হয় যার কাছে সম্পর্ক করতে চাই তার সাথে বেশি যত বেশি কথা বলবো তত বেশি সম্পর্ক হবে নাকি দূরে দূরে থাকলে সম্পর্ক হবে যত বেশি কথা বলবেন তত সম্পর্ক হবে এই জন্য আল্লাহর সাথে বেশি বেশি কথা বলতে হবে আমাদের পূর্বে বলতেছিলেন আমরা যখন আল্লাহর সাথে দোয়া করি দোয়া করতে গিয়ে আমরা এমন ভাবে যে দোকানে আসছি হোটেলে ঢুকে ওয়েটার ওয়েটার এই মুরগি ভাত হ্যাঁ কাচ্চি বিরিয়ানি এ দিয়ে যাওয়া এগুলা আমরা ওই রকম আল্লাহ আল্লাহ এ লাগবে ও লাগবে তা লাগবে এগুলো লাগবে হ্যাঁ আমার পড়াশোনা ভালো করে দাও আমার বিবি দান করো সুন্দরী এই বিবিদান করো এই সেই আল্লাহকে আমরা অর্ডার করি নাকি বসে আল্লাহকে অর্ডার দিই হবে না উনি বলতেন যে যে ভাই বসো এবং আল্লাহ আল্লাহর সাথে কথা বলো বলো মাকে বাবা মার সাথে কথা বলি না বন্ধুর সাথে কথা বলি না কথা বলি তো সেরকম আল্লাহর সাথে কথা বলতে হবে একবারে মনোযাত ধরবো ধরে বলবো যে আল্লাহ আপনি তো জানেনি আমি এই সমস্যার মধ্যে আসি এখন কি করবো আপনি আমাকে একটু বলে দেন হ্যাঁ ইনাইয়ে বিনায়ে যত ভাবে বলা সম্ভব এভাবে বলতে হবে আল্লাহ এবং একটা সুন্দর আল্লাহর সাথে কিভাবে কথা বলতে হয় আল্লাহর সাথে কথা বলার ক্ষেত্রে কোনো আদব নাই তুই তাই বলা যায় রসুল একটা হাদিসে আছে আল্লাহ রসুলাম বলেন যে কোনো বান্দা যখন তহবা করে তখন আল্লাহ কেমন খুশি হন সাহিদেকে জিজ্ঞেস করতেছে বান্দা যখন তওবা করে আল্লাহ কেমন খুশি হন তো বলতেছেন যে উনি উদাহরণ দিচ্ছেন ধরো এক লোক বিরাট মরুভূমির মধ্যে কেউ নাই মানে দূর দূর পর্যন্ত কোনো জনপদ নাই এই মরুভূমির মধ্যে এই লোকের হঠাৎ করে হারাই গেছে তার মানে কি সে এখন মরতে হবে তার উট হারায় গেছে মানে সে আর কোনোখানে ফিরতে পারবে না তো এই রকম অবস্থায় এই লোক বসে কাঁদতেছে আর মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে হঠাৎ করে যখন সে দেখবে দূর থেকে তার উঠটা ফেরত আসতেছে তখন তার মনে কেমন অনুভূতি হবে অনেক বেশি আনন্দ হবে আনন্দে চিৎকার করতে পারে লাফালাফি করবে খানিকক্ষণ যে আমি বেঁচে গেলাম এই যাত্রা বেঁচে গেলাম তাহলে রসুল বলতেছেন যে ধরো দূর থেকে উঠতে আসতেছে আর ওই লোক এত খুশি যে খুশির চোটে সে ভুলে গেছে সে কে মানে সে কি বলতেছে সে বলতেছে যে আল্লাহ আমি তো রব তুই আমার বান্দা এটা তো হাদিস সই হাদিস মানে এতই খুশি সে যে সেই খুশিতে সে হিতাহিত জ্ঞান হারাই ফেলছে আল্লাহ্ আল্লাহ রসু সাল্লাম বলেন যে বান্দা যখন তওবা করে আল্লাহ এইরকম খুশি হন সোহান আল্লাহ আল্লাহ এত খুশি হন সর্বোচ্চ পরিমাণ খুশি যেই খুশি খুশি হলে আমাদের হিতায়ের জ্ঞান থাকে না আল্লাহ এত খুশি হন যখন কোনো বান্দা তওবা করে এই জন্য ভাই আল্লাহর সাথে সম্পর্ক গড়ার দ্বিতীয় একটা রাস্তা হচ্ছে তওবা করা বেশি বেশি তওবা করা জার্লা আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দেন আমার ভুল হয়ে গেছে যত বেশি আল্লাহ রসুল সাল্লাহাম নিজে কোনো গুণা না করা সত্ত্বেও সত্য বার তবা করতেন তাহলে আমাদের কতবার করা দরকার হুম এবং আল্লাহর সাথে সম্পর্ক হয়েছে কি না এটা বোঝা যাবে কিভাবে এটা বোঝা যাবে আপনি রুকুতে গিয়ে যখন তসবি পড়বেন তখন মনে হবে যে আল্লাহ আমার কথা শুনছে এইরকম একটা প্রশান্তি অন্তরের মধ্যে আসবে যেমন ধরেন মনে করেন যে বড় কোনো জনের এমপি সাহেব মন্ত্রী সাহেবের কাছে আমরা যাই যাওয়ার পরে তো তাকে আমার নিজের প্রবলেমটা শোনানোর চেষ্টা করি যে আমি এই সমস্যার মধ্যে আছি তো শোনাইতে পারার পরে মনে হয় যে আমার কাজ হয়ে গেছে এরকম একটা অনুভূতি আসে আপনারা কখনো কোনো আপনাদের প্রিন্সিপাল বা অন্য কেউ কারো কাছে যে সমস্যার কথা বলছেন কিনা বললে পরে মনে হয় যে না ঠিক আছে বলছি কাজ হয়ে যাবে ইনশাল্লাহ এরকম একটা অন্তরে শান্তি আসে তো যখন আপনি তসবি করবেন সুভহান রব্বিয়ালা আইলা সুভান আরব্বিয়ালা আউজিম তখন অন্তরের মধ্যে একটা এরকম অনুভূতি আসবে যে আমার কাজ হয়ে গেছে আমার কাজ হয়ে গেছে যখন দোয়া করবেন দোয়া শেষে আপনার মনে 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 হবে আমার কাজ হয়ে গেছে শুনছে আল্লাহ শুনছে আর বলছে বান্দা যা হয়ে যাবে তোর কাজ এই একটা অনুভূতি অন্তরে দিতে হবে তো যেকোনো সময় চেষ্টা করবে তোমরা ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহর সাথে সম্পর্ক তরীকার চেষ্টা করবে তোমরা ইনশাআল্লাহ সম্পর্ক তরীকার চেষ্টা করবে